আমার শাশুড়ির কাছে একটা প্রশ্ন, কেন, কিসের আশায়, কি জন্য আপনারা আপনাদের মেয়েকে আপনাদের কাছে রাখতে হবে? একটা সুন্দর জীবন আছে আমাদের, আমার দুটো বাচ্চার ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ আছে, আমাদের বয়স হয়ে গেছে, তেত্রিশ বছর পার করে ফেলছি, একটা বাকি জীবনটা সুন্দরভাবে আমার স্ত্রী সন্তানকে নিয়ে আমি থাকতে চাই। আমার নাম রায়হান, গাজীপুর থেকে এসেছি। গাজীপুর আমি জব করি একটা কোম্পানিতে, সিনিয়র জিপিকিউ ইনচার্জ হিসেবে আছি। ছোটবেলা থেকে ঢাকায় থাকে আর আমি থাকি গ্রামে। তো ঈদের সময় বেড়াতে গেছে, যাওয়ার পর আমাকে পছন্দ হয়েছে গ্রামের একটা ছেলে, সিধে সাদা মানুষ, ওর ভালো লেগেছে, আমার সাথে বন্ধুত্ব হয়েছে, বন্ধুত্ব হওয়ার পর প্রেমে পরিণত হয়েছে। মোটামুটি খুব ভালো একটা অবস্থা যাচ্ছে, আমরা কথা বলছি। তো ঈদ শেষ হলো, ঈদে ঈদ শেষে যখন সে ঢাকা ফিরে যায় তখন আমাকে কিছু কথা লিখে যায়, ভুলো না আমায়, এরকম অনেক কিছু ভালোবাসার গল্প, খুব সুন্দর বিষয় ছিল। মধ্যেখানে একটা গ্যাপ হয়ে গেল, ফোন নেই, ও ঢাকায় চলে গেছে, আমি গ্রামে আছি। তা আমি আমার পড়ালেখা চালিয়ে যাচ্ছি, ও ওদিকে ঢাকায় পড়ালেখা করতেছে। আমারও খুব মনে ছিল ওকে, খুব মনে রাখতাম, বাট ফোনে কথা হইতো না। চার বছরের মতো গ্যাপ হলো। গ্যাপ হওয়ার পরে ওনার ফুফু যিনি গ্রামে থাকেন, উনি যখন ঢাকায় ওনাদের বাড়ি গেল, যিনি আমার ভালোবাসার মানুষ ছিলেন, আমাকে মনে রাখছে। মনে রাখার পর হুট করে বললো যে ফুফু রায়হান কেমন আছে? তো রায়হান কেমন আছে, তো ফুফু বললো রায়হানকে চিনিস কিভাবে, রায়হানের কথা মনে রাখিস কিভাবে? তখন ওনার কাছে শেয়ার করার পর উনি মোটামুটি আমাকে ভালো জানতো, তো এই জন্য পরে যখন উনি ব্যাক করে ঢাকা থেকে গ্রামে আসে তখন আমাকে শেয়ার করলো ব্যাপারটা। তা আমারও ভালো লাগলো, আমাকে মনে রাখলো। তো একটা সময় দেখা গেল যে আমার ফোন আসে একটা আমার হাতে, তো ওই সিমের নাম্বারটা ওর ফুফু চাইলো আমার কাছে, বললো যে তোর নাম্বারটা তাহলে আমাকে দে, আমি কে দেই। পরে ফুফুর সাথে ফুফু কি করছে, নাম্বারটা ওকে দিছে। ওর ফুফু যখন আমার নাম্বারটা ওকে দিল, ও আমাকে মিস কল দিল। তখন আমি ফোন ব্যাক করলাম। তখন আমাদের মানে পুরনো সম্পূর্ণ যেই আমাদের সম্পর্কগুলো জেগে উঠছে একদম নতুন করে, একটা প্রায় তিন চার বছর পর প্রাণ ফিরে পেলো আমাদের এই সম্পর্কটা। তো বাস কথা বলতে বলতে সুন্দর সময় যাচ্ছে, পার হচ্ছে। তখন বিষয়টা আস্তে আস্তে জানাজানি হয়ে গেল, আমাদের প্রেমের বিষয়টা আমার মা বাবা কিছুটা জানলো, ওর মা বাবা জানলো। তো ওরা কেন জানি চাচ্ছে না বিষয়টা, মা বাবা প্রেমের বিয়ে তো জানিনি, তো বেশিরভাগ প্রেমের বিয়েও কেউ মেনে নিতে চায় না, এমন কিছু বিষয় থাকে। কিন্তু আমাদের তো আর প্রেম তো বাধা মানে না, আমরা আমাদের মতো চালিয়ে গেলাম। পরে হুট করে জানতে পারলাম ওর বিয়ে দিয়ে দিবে। মোটামুটি ও আমাকে বললো যে আমার তো বিয়ে শাদী দিয়ে দিবে, তুমি কিছু একটা করো। তা আমি তো ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একে বিয়ে শাদী করে ফেলবো। তখন আমার ফুফু কাকা সবাই মোটামুটি এই বিষয়টা জানতে পেরে ওনাদের কাছে ভালো লেগেছে যে ওর চেহারা ভালো, দেখতে সুন্দর, এজন্য ওনারা বলছে না মেয়ে তো সুন্দরী, আর আমাদেরই মেয়ে, আমরা রেখে দিই। পরে কি করছে, আমাকে সাপোর্ট দিল, আমার মা বাবা ছাড়া বাকি সবাই সাপোর্ট দিল। সাপোর্ট দেওয়ার পর সুন্দরভাবে আমি এগিয়ে গেলাম, আরও সাহস পেলাম, ব্রেভনেস কাজ করতেছে। পরে এইভাবে কন্টিনিউ করতে করতে যখন দেখলাম যে ওর বিয়ে আসলেই দিয়ে দিবে এমন একটা অবস্থা, তখন বলছে আমাকে তুমি যদি না নিয়ে যাও তাহলে তো আমাকে বিয়ে দিয়ে দিবে, তুমি কি করবা? পরে আমি ডিটারমাইন্ড, আমি তোকে বিয়ে করবো, ভালোবেসেছি, সত্য ভালোবেসেছি, ব্যাস।
আমার দাদাকে বলি, দাদা ওকে তো বিয়ে করে দিয়ে দিবে, এ তো এ তো বাসা থেকে বের হয়ে গেছে অলরেডি, বাসা থেকে বের হয়ে গেছে, এখন তো আমার ওকে আনতে হবে। আমার দাদা বলছে সমস্যা নাই, আমি আছি, তোর মা বাবা রাজি নাই তাতে কি হয়েছে, আমার নাতি বউ আমি নেব। পরে ওকে ঠিক আছে, আমি দাদার কথা অনুযায়ী চলে যাই ঢাকায়। ঢাকা গিয়ে সায়দাবাদ থেকে ওর এক বান্ধবী ওকে দিয়ে যায়, সায়দাবাদ থেকে আমি ওকে নিয়ে আসি। তো নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর ওই দিন রাত্রেই আমাদের বিয়ে শাদী হয়ে গেল। বিয়ে হয়ে গেল, আমার মা বাবা মেনে নিচ্ছে না, খুব ঝামেলা করতেছে, কিন্তু দাদা বলতেছে সমস্যা নাই, আমার বাসা আছে, আমার ঘর আছে, আমার ঘরে থাকবে। ব্যাস দাদা নিয়ে গেল, দাদার ঘরে থাকলাম, আমাদের সুন্দর সংসার শুরু হলো। তো এই ফাঁক দিয়ে শ্বশুর বাড়ি মেনে নিচ্ছে না, আমার শাশুড়ি কোনোভাবেই মেনে নেবে না, উনি পছন্দ করে না আমাকে, আমি মানে বিভিন্ন ধরনের কথা, উনি চায় নাই, কিন্তু ওনার মেয়ে আমার সাথে চলে আসছে। পরে আমার খালা শাশুড়ি আসছে ঢাকা থেকে, ঢাকায় থাকে তো ওনারা, এসে অনেক বুঝালো, মেয়েকে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু সে ডিটারমাইন, সে আমার কাছেই থাকবে, ভালোবেসে বিয়ে করছে, তো যায় নাই আর। তো আমি আবার মধ্যে দিয়ে আমার পড়ালেখার পাশাপাশি ফার্মেসিতে কাজ করা শিখলাম, পাশাপাশি আমি আবার চাকরি নিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার চাকরি আছে, এদিকে আমি একটা আমাদের গ্রামে আমার একটা ফার্মেসি দিয়ে দিই, তো ফার্মেসি চলতেছে, এদিকে আমার চাকরি চলতেছে, মোটামুটি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মাসে ভালো ইনকাম হচ্ছে, মোটরসাইকেল নিলাম, চলতেছি, এদিক সেদিক যাচ্ছি। তো আমার আব্বু আম্মু অতটা মেনে নিচ্ছে না, পরে আস্তে আস্তে মেনে নিল, আমার স্ত্রীকে আমার ঘরে নিল, সবই হলো, সুন্দর সংসার চলছে আমাদের, আমার স্টাডিও চলতেছে রানিং। তখন আমি ডিগ্রি থার্ড ইয়ার মানে ফাইনাল ইয়ারে স্টাডি করি, কি সুন্দর সময় যাচ্ছে আমাদের, বেশ ভালো। ছয় মাস গেল, তো ছয় মাসের ভিতরে আমি আস্তে আস্তে ফাইন্ড আউট করতে পারছি যে আমার মা বাবার পক্ষ থেকে একটু একটু মন কালো হয়, যেটা হলো গ্রামে এটা হয় স্বাভাবিকভাবে, যে অন্য বাড়ির কেউ বা অন্য পাশের কেউ যদি বিয়ে শাদী করে, ওই বাড়ি থেকে যদি কোনো নাস্তা, শীতের নাস্তা বলেন, কোনো ওই কিছু আসে শ্বশুর বাড়ি থেকে, এই জিনিসগুলা আসে, বাট আমি প্রেম করে বিয়ে করছি, আমার সাইড থেকে কিছু আসতেছে না, ব্যাপারটা একটু খারাপ লাগতেছে ওনাদেরকে। তো ছোট ছোট করে বলে বউর কানে কানে, মানে আমার ওয়াইফের কানে, আমার মা হয়তো বলতো একটু কানে কানে পৌঁছাইতো ওর কানে যে এমন এক বিয়ে করছে কিছুই পাচ্ছি না। তো এই জিনিসগুলো আমার ওয়াইফের ভালো লাগতো না, কিন্তু আমার ওয়াইফ কখনো আমাকে বলতো না, কিন্তু অভিমান করতো, মনের দিক থেকে ভালো নেই, এটা বুঝাইতে চাইতো, কিন্তু সরাসরি কিছু বলতো না। তো এভাবে যাচ্ছে দিন, আমার কেন জানি দিনটা ভালো যাচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে আমার ওয়াইফের মন ভালো থাকছে না, চেহারায় ভেসে উঠতেছে, কষ্টে আছে, এরকম কিছু। পরে আমি বললাম ঠিক আছে ঢাকা ঘুরে আসো, এখন তো মোটামুটি, তখন তো ওর আব্বু আম্মু কথা বলা শুরু করছে আমাদের সাথে। পরে ওকে ঢাকায় দিয়ে আসলাম। পরে ঢাকায় দিয়ে আসার পরে আমার আব্বু আম্মু একটু কেন জানি আমার সাথে বলা বলি শুরু করতেছে যে কি বিয়ে শাদী হইলো, এই সেই, তেমন কিছু পাচ্ছে না। এমন গ্রামের মধ্যে আমি মা বাবাকে দোষ এই জন্য দিচ্ছি না, এটা গ্রামের কালচার, এটা হয়ে যায়। তো সে জায়গা থেকে আমার সাথে এটা, আমারও কম বয়স ছিল, মা বাবার সাথে আমার কাছে বনাবনি হইতো না, আমিও বলতাম ধুর আপনারা এগুলা নিয়ে কথা বলেন। পরে একদিন রাগ করে আমি ঢাকা শহর চলে আসবো। পরে ঢাকায় আমি গেলাম, চাকরি নেই। চাকরি নেওয়ার পরে পরে আমি ওকে আবার গাজীপুর কোনাবাড়ি নিয়ে যাই, চাকরি করা শুরু করি। অনেক কঠিন কষ্ট, তো কষ্টে দিনা দিনাতিপাত করতেছি, ভালো যাচ্ছে। কষ্টের মধ্যেও ওই যে ভালোবাসার মানুষ, ওকে সুখে রাখতে হবে, এই টেন্ডেন্সি নিয়ে কাজ করতেছি। তখন ওর হঠাৎ করে একটা সমস্যা হইলো কি, ও সন্দেহ রোগ শুরু হইলো আমার উপরে। পাশে কয়েকজন মেয়ে ছিল, ওনাদের বাসা ছিল ফ্যামিলি বাসা, তো পাশাপাশি বাসা ছিল, তো ওনারা আমার প্রশংসা করতো অনেক। আমি রান্নাঘরে আমার ওয়াইফকে হেল্প করতাম, বিভিন্ন কাজে হেল্প করতাম। কাজের শেষে ওনারা এটাকে কেমন মানে প্রশংসা করতো, আপনার জামাইটা অনেক ভালো, আমাদের জামাইটা একটু রান্নাঘরে আসেও না, চুলার পাড়ে আসে না, বাট আপনার জামাইটা আপনাকে হেল্প করে। তা আমার ওয়াইফ না খুব ভালোবাসতো আমাকে, খুব সন্দেহ করা শুরু করে, ভাবতে লাগতে লাগছে শুধু জামাইকে এত ভালো বলতেছে, এত ভালো বলতেছে, আমার জামাইয়ের সাথে কোনো রিলেশন না তো আবার, এই একটা সন্দেহ ওর ভেতরে কাজ করা শুরু করলো। এভাবে আস্তে আস্তে সে নাছোড়বান্দা বাচ্চামি শুরু করলো আমার সাথে, আমার সাথে রাতভর ঝগড়া শুরু করলো যে তুমি কারোর সাথে এদের সাথে সম্পর্ক রাখতেছো মনে হয়, নাহলে এত প্রশংসা কেন করে। তা আমাকে ঘুমাতে দিত না, অনেক কষ্ট হইতো, রাত দুইটা তিনটা বাজে যেত, ঘুমাইতে দিত না। আমি রাগ হয়ে অনেক রাগ হতাম, ওর গায়েও হাত তুলছি। শুধু ঝগড়া করতো যে তুমি এই মেয়ের সাথে সম্পর্ক করছো, ওই মেয়ের সাথে সম্পর্ক করছো, নাহলে তোমার প্রশংসা কেন করে। তো এই যে সন্দেহ করে করে আমার সাথে খুব ঝগড়া করতো, রাত দুইটা তিনটা পর্যন্ত আমাকে জাগায় রাখতো। পরে আমি খুব মেজাজ গরম হইতো, একদিন মারছি, দুই দিনও আমি গায়ে হাত তুলে ফেলছি, তোর জন্য ঘুমাইতে পারি না, দুইটা তিনটা পর্যন্ত জাগায় রাখিস, এরকম কেন? এইভাবে ঝগড়া হয়েছিল, আমার ঝগড়া চলছিল। তো অনেক ঝামেলা হয়েছিল, ও চলে যাবে থাকবে না, এরকম কথাও আমাদের কিন্তু হয়েছিল। কিন্তু পরে আস্তে আস্তে সব আবার আমি ঠিক করছি ভালোবেসে। যখন আমি বকা দিতাম, মানে আমি যখন মারতে যাইতাম বকা দিতাম, নিজে আবার কান্না করতাম আমি, তখন সে বিড়ালের মতো চুপটি করে আমার কোলে এসে আবার নিজে ক্ষমা চাইতো, নিজে ক্ষমা চেয়ে আবার নিজেই ঠিক হয়ে যেত, নিজে বলতো সরি আমি বেশি অ্যাক্সেস করে ফেলছি। পরে আমি কি করলাম, প্ল্যান করলাম আমরা যে আমরা বাচ্চা নিব। যাক আলহামদুলিল্লাহ চেষ্টা করি, চেষ্টা করার পর আমাদের বাবু কনসিভ করে। তো কনসিভ করার পর তো আর কি করব, ঢাকায় তো আমি তো গাজীপুরে একা থাকি, একা বাসা, তো কনসেপ্ট করলে তো অসুস্থ মানুষ, পেটে বাবু, এই অবস্থায় তো ওকে একা রাখা যায় না। পরে আমি ওর খালা ওর মায়ের সাথে কথা বলি ঢাকায়, ওনাদের সাথে কথা বলার পরে ওনারা বলছে ঠিক আছে আমাদের কাছে দিয়ে দাও। তো আমি দিয়ে আসছি, ও থাকতে শুরু করে, ও টেক কেয়ার করতেছে ওর বড় মা, তো মোটামুটি ভালোই। এইভাবে সময় পার হলো। এক বছর কয়েক মাস পরই তো আমার বাবু হলো, রোহা নামে আমার একজন মেয়ে আছে আলহামদুলিল্লাহ, আমার মা, আমার জান্নাত, বড় মেয়ে, ওনার নাম রোহা। কিন্তু তার ভেতরে একটা জিনিস কি, আমার মা বাবা গ্রামে থাকে, তো মা বাবা হয়তো ওভাবে খোঁজটা নেয় নাই, হ্যাঁ কেমন আছে ভালো বা কি হচ্ছে, মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এতটুকু বলে বাবা রেখে দিচ্ছে। লং ডিস্টেন্স ফোনে কথা বলছে। তো এখানে কেন জানি আমার ওয়াইফের ভিতরে ভিতরে ফিল হইলো যে মনে হয় যেন রায়হানের আব্বু আম্মু খুশি না, মানে আমার মা বাবা খুশি না।
ওর আবার এমন মনে হলো আমিও যেন খুশি না, কিভাবে কি। এখন আস্তে আস্তে আমার ওয়াইফ কেমন জানি আমাকে কম ভালোবাসা শুরু করলো, গুরুত্ব দিচ্ছে না। তো সে কেন জানি আমার কাছে ব্যাক করতে চাচ্ছে না, সে চাচ্ছে ঢাকায় থাকতে। ওর মায়ের প্রতি ভালোবাসা জেগে গেছে, ওর ঢাকায় ভাল লাগতেছে, আমার কাছে ভাল লাগতেছে না। তো আমি চেষ্টা করি তাকে গাজীপুর নেওয়ার জন্য, আমার কাছে রাখার জন্য, কিন্তু সে কোনোভাবেই যাচ্ছে না। অনেক বুঝায় টুজায় আমি ওকে নিয়ে আসি, তাও অনেক কাহিনী। যাই হোক, নিয়ে আসার পরে তখন আমাদের ভালো দিন যাচ্ছে। হঠাৎ করে আমার আরও ভালো অফার আসলো চাকরির জন্য, আলহামদুলিল্লাহ। মাইক্রোফাইবার গ্রুপে চাকরি হওয়ার পরে আমার ভালো পজিশন, আলহামদুলিল্লাহ চলে আসছি। তখন ওর মা কিন্তু, ওর মা আমাকে ভালোবাসতে শুরু করে আস্তে আস্তে, আমাকে ভালো জানতে শুরু করে, আমাদের মধ্যে ভালো সম্পর্ক হয়। তো ওর মা আসা শুরু করে, আমাদের বাড়িতে থাকা শুরু করে, মোটামুটি মেয়ের খোঁজ খবর রাখে। তখন আমাদের সেকেন্ড বেবির প্ল্যান করি, সেকেন্ড বেবির চেষ্টা করি। সেকেন্ড বেবি তখন ওর বাবু পেটে আসে, পরে আমি ওর মায়ের সাথে কথা বলি, তো আমি দিয়ে আসছি, ও থাকতে শুরু করে, ও টেক কেয়ার করতেছে। তো সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ আরেকজন মেয়ে হলো দুই হাজার তেইশ সালে সাতাশে আগস্ট। তো আমরা হ্যাপি আলহামদুলিল্লাহ, আমার মা বাবা হ্যাপি, সবাই হ্যাপি। কিন্তু ওই যে আগের ব্যাপারটা শুরু হলো, আমার ওয়াইফ কেন জানি ফিল করতে লাগলো আমার মেয়ে হওয়াতে আমি খুশি না, তার কেন জানি চিন্তা হয়, একটা ফোবিয়া কাজ করে যে আমার মেয়ে, আমরা মেয়েতে খুশি না, আমার মা বাবা খুশি না। এভাবে সে নিজে নিজে, তখন আমি যখনই বলি আমি তোমাকে নিয়ে আসি গাজীপুর, তোমার সাথে আমি তোমাকে নিয়ে থাকতে চাই, একসাথে আমরা থাকবো, কিন্তু না, সে আসবেই না। তো ওরা আবার এই যে তাবিজ, আমার শাশুড়ি তাবিজ কবজে বিশ্বাসী থাকে, তো তো উনি অনেক তাবিজ কবজ গায়ে ঝুলায়, গলায় ঝুলায় দেয় মেয়ের। তো সে জায়গা থেকে ও বলতেছে যে কবিরাজ বলছে আঠারো মাস পরে যাইতে, এখন আমি যাইতে পারবো না। তো আমার চাওয়া আমার ওয়াইফ আমার সাথে থাকবে, আমার একটাই দাবি, ওয়াইফ আমার সাথে থাকবে। এখান থেকে আমার সমস্যা এসে এখান থেকে ঝগড়া শুরু, আমরা খুবই ঝগড়া করি একজন একজনের সাথে। আমি ওকে আনতে চাই আমার কাছে, সে আমার কাছে আসবে না, সে মা বাবার কাছে থাকবে। এই জায়গায় আমাদের শুধু গ্যাঞ্জামটা হতে থাকে। তো সব কিছু মিলিয়ে অনেক বুঝায় টুজায় আমি আনলাম। আনার পরে দুই চার দিন থেকে আমার মেয়ে আবার একটু অসুস্থ হয়, ঢাকা থেকে আসতে গাজীপুর, অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়া যাওয়া হয়ে যাওয়ার পর সে আবার দুই চার দিন থেকে আবার চলে গেছে। চলে যাওয়ার পরে আবার আমি চেষ্টা করি আনার জন্য, না আসবে না, শুধু ঝগড়া করে। তার একটাই জিনিস, একটাই চিন্তা, সে আমি তার কথা শুনি না, তাকে মানসিক শান্তি দিচ্ছি না। তা আমার কাছে খুব অবাক লাগে, মানসিক শান্তিটা কি ডেফিনিশন আমি বুঝতে পারতেছি না। আমি তো ওকে মাসে মাসে টাকা দিচ্ছি, ওর খোঁজ খবর রাখছি, ওর সাথে দেখা করছি, যাচ্ছি, বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্ট ঘুরতেছি, ওকে আনার জন্য, আমার কাছে আনার জন্য আমি চেষ্টা করতেছি। কিন্তু আমার শাশুড়ি টোটালি ওই ওনার মেয়েকে আমার কাছে দিতে চাচ্ছে না। আমার শাশুড়ি তার ওনার একটাই কথা যে ওনার মেয়ে এখানে থাকুক, ঢাকায় থাকুক। তো এইভাবে আমার সংসারটা আর যাচ্ছে না, আমি এই কষ্টে ভুগতেছি ভাই। এখন ও টোটালি বলতেছে তোমার যদি ভালো না লাগে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি এখানেই থাকবো। ঘর জামাই থাকতে বলে না, ইনডিরেক্টলি তাই বুঝাইছে যেন আমি ঢাকা ওই দিকে থাকি। কিন্তু আমার এইভাবে তো সম্ভব না। আমি আমার মা বাবার একটা ছেলে, আমার মা বাবাকে কিছু টাকা দিতে হয়, যে টাকাটা কামাই করি আমার স্ত্রীকে দিতে হয়, আমার নিজে চলতে হয়। তিন ঢালে যখন আমি খরচটা করি তখন আমার তেমন কিছু হয় না, কোনো সেভিংস থাকে না। এর মধ্যে দিয়ে আমার ওয়াইফের দাবি থাকে আমি তাকে স্বর্ণের এটা দিই নাই সেটা দিই নাই। তখন আমি খুব আমার সাথে ঝগড়া হয় এই নিয়ে যে তুমি যদি ঢাকায় এভাবে পড়ে থাকো আমাদের সেভিংসটা হচ্ছে কোথায়? আমি তোমাকে এদিক দিচ্ছি, আমার মা বাবাকে দিচ্ছি, আমি খাচ্ছি, আমার ওইরকম সেভিংস থাকে না। তো যদি আমরা একসাথে থাকি তাহলে আমরা একসাথে এক এক পাত্রে খাবো, দেখা যাবে আমাদের কিছু সেভিংস হবে, তোমাকে আমি কিছু দিতে পারবো, গিফট করতে পারবো, তখন তোমার মনে ওই জিনিস থাকবে না, আমি তোমাকে সব কিছু দিতে পারবো। তার একটা কথা, আমি তাকে সুখে রাখছি না, মানসিক শান্তি দিচ্ছি না, ও আমার কাছে আসে না, ও আমার গ্রামে কিন্তু যায় না, পাঁচ ছয় বছর হয়ে গেছে গ্রামে ঈদের ঈদে বেড়াতে যায় না। মানুষ আমাকে অনেক কথা বলে, তোমার বউ বাচ্চা কোথায়, তুমি একা আসতেছো, ও কখনোই যায় না। তারপরে না গিয়েও সে আমার মা বাবাকে সবসময় আমার মা বাবার এই সমস্যা সেই সমস্যা বলতেই থাকে, এই জন্য যাচ্ছে না। আমার মা বাবা আমাকে কুপরামর্শ দেয়, কিন্তু এটা ভিজিবল কিছুই ও পাচ্ছে না। আমি বলি যে কুপরামর্শ কিভাবে দিচ্ছে, আমি তো তোমাকে নিয়ে থাকতে চাচ্ছি, গাজীপুরে তুমি আমার কাছে থাকবা, তুমি মা বাবার কাছে না যাও সমস্যা নাই, তুমি আমার কাছে থাকবা, কিন্তু না, সেটা করবে না। এখন টোটালি এমন একটা সমস্যা হয়ে গেছে, আমি আবার উকিল নোটিশ পাঠাইছি ওকে ফেরত আনার জন্য, সেটা সে তাও আসলো না, তাও কোনো কাজ হয় নাই। তারপরে আমি অনেক চেষ্টা করতেছি আনার জন্য, কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। এখন টোটালি আমাদের সম্পর্কটা একটা আলাদা, দুজন দুপক্ষে আলাদা হয়ে আছি। আমার কথা হলো, আমার আলহামদুলিল্লাহ ভালো চাকরি আছে, ভালো অবস্থান আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে একসাথে থাকতে পারবো, একসাথে আমি সুন্দর লাইফ লিড করতে পারবো। রাস্তাঘাটে দেখা যায় যে একটা কাপল যাচ্ছে তার সন্তানদেরকে নিয়ে, আমার খুব খারাপ লাগে যে আমি কেন আমার বাচ্চা আমার বউকে নিয়ে ঘুরতে পারছি না। তো আমার খুবই খারাপ লাগে। আমার একটা প্রশ্ন, আমার স্ত্রীর কাছে একটা প্রশ্ন, আমার শাশুড়ির কাছে একটা প্রশ্ন, কেন, কিসের আশায়, কি জন্য আপনারা আপনাদের মেয়েকে আপনাদের কাছে রাখতে হবে? একটা সুন্দর জীবন আছে আমাদের, আমার দুটো বাচ্চার ভবিষ্যৎ আছে, আমার ভবিষ্যৎ আছে, আমাদের বয়স হয়ে গেছে, তেত্রিশ বছর পার করে ফেলছি, একটা বাকি জীবনটা সুন্দরভাবে আমার স্ত্রী সন্তানকে নিয়ে আমি থাকতে চাই। আপনাদের কি এমন অসুবিধা যে আপনারা একটু বুঝিয়ে, আপনারা একটা বলে আপনার সন্তানটাকে, আপনার মেয়েটাকে আমার কাছে কেন দিতে পারছেন না? এখন আমার সমস্যাটা কোথায়? আমার কি, আমি কোনো অ্যাডিক্টেড, আমি কোনো নেশায় জড়িত, আমি কি খারাপ আচরণ করি? একটা সময় আপনার মেয়ের সাথে আমার যা হয়েছিল তা তো আজ নেই, আমরা ম্যাচিউরিটি আসছে আলহামদুলিল্লাহ, আপনার মেয়ের মাঝে আমার মাঝে, আমাদের মধ্যে ছেলে মানুষ ছেলে মানুষই বলতে এখন কিছু নেই, সিরিয়াসনেস কাজ করতেছে আমার ভেতর, আপনার মেয়েটার ভেতর সিরিয়াসনেস কেন কাজ করছে না? তো মা, আমি রিকোয়েস্ট করব আমার শাশুড়ি আম্মাকে, আমার শ্বশুরকে, আপনারা বুঝুন ব্যাপারটা, আমার ব্যাপারটা দেখে আপনার সন্তানকে, আপনার মেয়েকে আমার কাছে দিন, দিয়ে আমার সংসারটা কন্টিনিউ করার ব্যবস্থা করে দিন। মানুষ বাঁচে কয়দিন, আমার তেত্রিশ বছর বয়স হয়ে গেছে, সে জায়গা থেকে আমি বাকি জীবনটা আমার ওয়াইফকে নিয়ে, আমার ভালোবাসার মানুষকে নিয়ে, আমার সন্তানদেরকে নিয়ে আমি বাঁচতে চাই, ওদেরকে নিয়ে আমি চলতে চাই। এই হেল্পটুকু আমাকে করেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আমাকে অন্তত আমার লাইফটা সুন্দরভাবে লিড করার ব্যবস্থা করে দিন।